আপনার পছন্দ মতো যদি একটা ডেমনস্ট্রেশন দিতে বলে আপনি কিভাবে দেবেন দিয়ে দেখান।
গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা সবাই ভালো আছো তো? হ্যাঁ, আমিও ভালো আছি।
ছোট্ট একটা কারেকশন প্রথমেই, জীবনে এত সিরিয়াস হলে হবে না, এই মিষ্টি হাসিটা কিন্তু ওদিকে দিতে হবে, বুঝতে পেরেছো তো? সেম জিনিসটাই বলো তুমি আবার, গুড মর্নিং স্টুডেন্টস, এই হাসিটা রেখে তোমরা ভালো আছো, দেখো কতটা চেঞ্জ হয়ে যাবে, বলো।
গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা ভালো আছো তো?
দেখো অনেকটা ভালো লাগছে না ছেলেগুলোর মুখে? তাহলে গুড মর্নিং স্টুডেন্টস তোমরা ভালো আছো তো, তার থেকে গুড মর্নিং স্টুডেন্টস তোমরা ভালো আছো তো, সবাই এই মিষ্টি হাসিটা বজায় রাখবে, বুঝতে পেরেছো তো?
হ্যাঁ,
হাসিতে তো অনেক কিছু ঘটনা ঘটে, বুঝতেই পারছো, একটা হাসি যথেষ্ট। তো সেই জায়গা থেকে তোমাকে হ্যাঁ লিখো,
আরেকবার বলবো নাকি?
হ্যাঁ স্টার্ট করো, আবার প্রথম থেকে স্টার্ট করো।
গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা সবাই ভালো আছো তো? হ্যাঁ, আমিও ভালো আছি। আচ্ছা, আজকে আমরা খুব সুন্দর এবং খুব মজার একটা জিনিস আজকে শিখব। আচ্ছা, তোমরা বলো তো কে কে কেক খেতে পছন্দ করো? আচ্ছা রাহুল তুমি? আচ্ছা বেশ। আচ্ছা বলছি, এই বলার সাথে সাথে ওইদিকে কি এটা লিখবো?
হ্যাঁ লিখতে হবে তো, ওটা আমি বলবো, ওইটা কোঅর্ডিনেশন বিশাল চাপের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আর একটা কথা বলছি যে তোমার লেখা দেখার জন্য দূরবীন কিনতে হবে, তার জন্য বলছি যে লেখাগুলো একটুকু বড় করার চেষ্টা। আমি আগের দিন বলেছি অনেকের ক্ষেত্রে কিন্তু বলে দিই একটা জিনিস, যে দেখো অনেকের ক্ষেত্রে কিন্তু কি বলতো এই হোয়াইট বোর্ডে লেখার কিন্তু কোনো ইয়ে নেই, অভ্যাস নেই। দেখো আমি লেখার ক্ষেত্রে তোমার যে প্রবলেমটা দেখলাম, যারাই তোমার বোর্ডকে এইভাবে ইউজ করে লিখছো না, তাদের লেখা কিন্তু ছোট হয়ে যাবে, কারণ তুমি স্পেস পাচ্ছ না। আমি বলেছি বারবার এই আঙুলটাকে জয়স্টিকের মতো ব্যবহার করো, বা তুমি খোলা লেখো না শুয়ে, তখন তোমার লেখাটা কি হবে, বড় লেখা হবে। আমি যদি ধরো লিখছি আমি তারিখ, তাহলে আমার বেশি বড় কি হচ্ছে, হচ্ছে না। কিন্তু ধরো আমি এইভাবে লিখছি, দেখো এই যে শুধু এই আঙুলটা আছে, দেখো কতটা আমি ঘোরাতে পারছি, বুঝতে পারছো তো? তো প্র্যাকটিক্যাল ইউজ করো ব্যাপারটা, তারিখ লিখলাম, বা তুমি যদি ছাড়াও লেখো, তুমি এইভাবে এখানে ধরলে হয়তো, তারপর কিন্তু এটা করলে কি বলতো, এটা করলে তোমার হাতের লেখা কিন্তু সিঙ্ক্রোনাইজেশন বজায় থাকবে না। চেষ্টা করো এই যে কড়ি আঙুলটা আছে এটাকে জয়স্টিকের মতো ব্যবহার করে তুমি কিন্তু লেখার চেষ্টা করো, যাতে লেখাটা বড় হবে ওখানে, বুঝতে পেরেছো তো? একটু মুছে দাও এটাকে, তুমি আবার মুছো, আবার শুরু করো। হ্যাঁ এবারে দেখো স্ক্রিপ্ট রাইটিংটা খুব ইম্পর্টেন্ট। তোমার ক্ষেত্রে স্ক্রিপ্টিংটা খুব ভালো ছিল বলে দেখো, যদি তুমি স্ক্রিপ্ট মানে যেটা পড়াবে সেটা যদি খুব ভালোভাবে তোমার জানা থাকে, তাহলে একটার পর একটা কি বলতে হবে সেটা তুমি জানো, তাহলে সেক্ষেত্রে তোমার এই লেখার ক্ষেত্রে কোনো বাধাটা আসবে না। কিন্তু তুমি যদি ব্রেনকে আবার প্রেসার দাও যে আমি এবারে কি বলবো সেটাই জানি না, তারপরে আবার একই সাথে লিখতে হবে, ব্রেন কিন্তু কনফিউজ হয়ে যায়, তাই তখন আর কিন্তু লেখার ভাবনা চিন্তার এই কোঅর্ডিনেশনটা হয় না। তার জন্য বলছি যেটা বলবে না সেটা কিন্তু তোমার একদম ঝরঝরে হয়ে থাকা উচিত, যদি পছন্দ মতো থাকে। ভালো টিচার কারা, স্ক্রিপ্টিং ছাড়াও ভালো পড়িয়ে দেবে, বেস্ট টিচার হতে হবে তোমাকে, তারা কোনো স্ক্রিপ্টের দরকার হয় না, তারা একই সাথে পড়াবে, একই সাথে মানে কই যে বলছে নেচার, কিন্তু যাদের মধ্যে নেই তা তো আর্টিফিশিয়াল হলে আনতে হবে বাবা। তার জন্যই বলছি যে এটা অত্যন্ত প্র্যাকটিসের ব্যাপার। ডেমনস্ট্রেশনটা গেলাম দুম করে পড়িয়ে দিলাম, এটা একটা সাধনা, বুঝতে পারলে তো? অনেক বছরে যারা প্র্যাকটিসে তারা পারে, আর যারা পারে না তাদের কিন্তু এই কয়েকটা মাসে কিন্তু তাদের করতে হবে, তার জন্য বারবার বারবার সাধনা করতে হবে, বুঝতে পেরেছো তো? তো চলো শুরু করো, যেমন হচ্ছে ভালো স্টার্টিং করেছো, শুন শুনো, চলো চালু করো
গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা সবাই ভালো আছো তো? হ্যাঁ, আমিও ভালো আছি। আচ্ছা, তোমরা কে কে কেক খেতে পছন্দ করো? সবাই? বাহ, ছোট হয়ে যাচ্ছে।
করো করো করো, কোনো রকম চলো করো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমরা খুব মজার এবং খুব ইন্টারেস্টিং আজকে একটা মানে সাবজেক্ট নিয়ে পড়বো। সাবজেক্ট তো তোমরা জানোই, আজকে আমাদের বিষয় হচ্ছে গণিত, তাই তো? তাহলে এই যে বললাম,
এই যে দেখো টানা তুমি এইদিকে বোর্ডের দিকে তাকিয়ে পড়াচ্ছ, মাঝে মধ্যে এত একসাথে লেখা তো দরকার নেই, আমি আগে আগেরটাই বললাম, তুমি চেঞ্জ করো, যে তুমি ওই শ্রেণী চতুর্থ তারিখটা লিখে একটু ঘুরে ওদের দিকে একটু ইন্টারাকশন করো।
হ্যাঁ, হুম হুম
তোমাকে দিব্যি যে এখনই লিখতে হবে, তো দশ সেকেন্ড পর এটা লিখো, ঠিক আছে তো? তাতে ইন্টারাকশনটা একটু হয়ে গেল।
হুম
এই যে অনেকক্ষণ ধরে পশ্চাৎ দর্শন করাচ্ছ বা মানে ওই ধারে তাকিয়ে আছে, এই ব্যাপারটা কিন্তু চলবে না, ক্লিয়ার?
হুম
তাহলে তুমি এই দুটো মুছে দাও, ব্যাস, তারিখ থেকে আবার শুরু করো ওখান থেকে, বলো।
হুম। আচ্ছা, আজকে কত তারিখ বলো তো? হ্যাঁ ঠিক, এগারো দশ দু হাজার পঁচিশ। ঠিক আছে, আমরা জানো আজকে কি বিষয় নিয়ে পড়বো? ঠিক, আজকে ক্লাস হচ্ছে গণিত। তাহলে বলো তো, এই যে বললাম তোমরা সবাই কেক খেতে পছন্দ করো, কেমন কেক হয়? কেক গোল হয়, আবার এমনি চৌকোও হয়, বা বেশ, কোন কেকটা খেতে পছন্দ? গোলটা। ঠিক। এইবারে দেখো, আমরা যেহেতু আজকে গণিত নিয়ে পড়ছি, আজকে ওই জন্য আমরা আগের দিনে স্বাভাবিক সংখ্যা নিয়ে পড়েছি, এক দুই তিন, যেগুলো পূর্ণ সংখ্যা হয়। ঠিক, এই যে এক দুই তিন, এগুলো সবই জানি, কিন্তু ভগ্নাংশ জিনিসটা কি?
তাও একটু বলি, একটু থেমে যাও। তোমার যেটা ল্যাক হচ্ছে না সেটা হচ্ছে দেখো প্লে অ্যাক্টিং ল্যাক হচ্ছে, বুঝতে পারলে তো? মানে আর একটুকু এনার্জেটিক ওয়েতে, আর একটুকু ক্লোজলি ক্লাসটাকে এনগেজ করা যায়, বুঝতে পারছো তো? তুমি এই কথাটাই বলো, এই যে কি কেক খাবে, এই যে যে প্রথম যে লাইনটা বললে আবার বলো দেখি,
আচ্ছা, তোমরা সবাই কেক খেতে পছন্দ করো?
এটাকেই বলো। আচ্ছা তোমরা কে কে কেক খেতে পছন্দ করো দেখি বলো তো দেখি, তুমি এইভাবে বলার চেষ্টা করো, বলো,
আচ্ছা, তোমরা কে কে কেক খেতে পছন্দ করো? সবাই পছন্দ করো?
মুখে হাসি রেখে বলো। এতগুলো জিনিস রাখতে হবে মনে, কিছু করার নেই, সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট চেঞ্জ হবে ব্যাপারটা। আচ্ছা তোমরা কে কে কেক খেতে পছন্দ করো বলো তো দেখি, বুঝতে পারছো ব্যাপারটা কি? আচ্ছা তোমরা কে কে কেক খেতে পছন্দ করো বলো তো দেখি, দুটোর মধ্যে কতটা পার্থক্য? অনেকটা পার্থক্য। তোমাকে চেষ্টা করতে হবে, তুমি আবার চেষ্টা করো, তুমি পারবে, তোমার মধ্যে সব আছে, বলো।
এটাই বলবো আবার।
হ্যাঁ এটাই বলো, চেষ্টা করছো তো, বলো।
আচ্ছা তোমরা আচ্ছা তোমরা কে কে কেক খেতে পছন্দ করো? আচ্ছা সবাই, বেশ। তাহলে দেখো আমি দুটো কেকের ছবি এঁকেছি, তাই তো?
গুড,
হ্যাঁ, একটা হচ্ছে গোল আর একটা চৌকো। আমরা আগের দিন স্বাভাবিক সংখ্যা নিয়ে পড়েছি, এই এক দুই তিন চার সবাই জানো, কিন্তু আজকে আমরা ভগ্নাংশ নিয়ে পড়ব। এর ভগ্নাংশ জিনিসটা কি? ভগ্নাংশ দেখো, ভগ্নাংশ কথার অর্থ হচ্ছে ভগ্ন যোগ অংশ, তাই তো? এই যে ধরো একটা আমি কেক এনেছি, বাড়িতে কে কে আছে সুবীর তোমার? আচ্ছা তোমরা চারজন, কে কে? মা, বাবা, ভাই আছে। আচ্ছা তুমি, আচ্ছা বেশ। তাহলে এই যে পুরো কেকটা তোমাকে তুমি একা খাবে কি না? আচ্ছা বেশ, চারজনকে তাহলে ভাগ করে দিই।
সুন্দর। এবার একটা ব্যাপারটা দেখো বলি, সুন্দর হলেও এই এত সবের চক্করে তুমি তোকে আজকের পাঠ ঘোষণা করে দিয়েছো, অথচ পাঠ লেখোনি তুমি এখানে।
আচ্ছা
আচ্ছা কত দিকে আর মাথায় রাখবো স্যার, এটা হচ্ছে তো এটা ছেড়ে যাচ্ছে, এটা ছাড়ছে তো ওটা ধরে যাচ্ছে। এবারে দেখো এই সমস্ত কিছুর কম্বিনেশন যদি এক জায়গায় হয়ে যায়, ওটা একটা ভালো ডেমনস্ট্রেশন, বুঝতে পারছো তো? তার জন্য বলছি এটা সাধনা। তো তোমার মধ্যে দেখো ব্যাস, আর আমি কষ্ট দেবো না তোমাকে, কিন্তু কয়েকটা ব্যাপার বলে দিই। তোমার মধ্যে কিন্তু কোয়ালিটিস আছে পড়াবার, কিন্তু একটা কথা বলো, আগের যে লিখলো বোর্ডে যে লেখাটা ছিল আর এই যে উপরের লেখাটা, কাকে বেশি নাম্বার দেবে তুমি বলো? তোমাকে বেশি নাম্বার পাবে, তুমি নিজেও বলবে যে ওকে বেশি নাম্বার পাওয়ার কথা। কারণ দেখো তুমি যখন লিখছিলে একটু নার্ভাসনেস কাজ হচ্ছিল, কি বলবো না বলবো, তার চক্করে দেখো স্পিডে তুমি লিখতে গেছো, তার উপরে আবার দেখো স্যার লেখাটা আমার ঠিকঠাক হচ্ছিল না, তার মানে ল্যাক অফ প্র্যাকটিস আছে এই লেখার জায়গাটা, বুঝতে পেরেছো তো?
হুম হুম
তাহলে এই জায়গাটা যদি প্র্যাকটিস করে, এই জায়গাটা যদি একটু তোমাকে ঠিকঠাক ওই যে মানে তোমার স্ক্রিপ্টিংটা যদি ঠিকঠাকভাবে হয় বা বলার আর লেখার কোঅর্ডিনেশন যদি ঠিকঠাকভাবে হয় তাহলে এটা লিখতে পারবে। সবটাই তো ম্যানেজমেন্টের পাওয়ার, বুঝতে পারো? ম্যানেজমেন্ট ক্ষমতা থাকা দরকার, যে একই সাথে বলছি একই সাথে লিখছি। তুমি আস্তে আস্তে শুরু করো, কিন্তু দেখবে পুরোটাই হয়ে যাবে। এবং এটা দেখো দেখতে পাচ্ছ তো, তারিখ লিখতে গেলে এই দিকে বিষয়টা এই দ্বারা মিস হয়ে যাচ্ছে, এগুলো মাথায় রাখতে হবে। পাঠ ঘোষণাটা হলোই নেই, পাঠ একদম শেষ হয়ে গেল প্রায় শেষের মুখে, তাহলে এটা হওয়া কিন্তু চলবে না। বাকি তুমি লিখছো ঠিক আছে, ভগ্নাংশ দাগ দিলে it's okay, ভগ্নাংশ হ্যাঁ বুঝতে পারছি, এবার তুমি কোন দিকে যাচ্ছ, ছবি আঁকা আছে, অনেকগুলো টেকনিক্যাল ব্যাপার এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে। কেকের ব্যাপারটা বললে এই জিনিসগুলোই দরকার স্টোরি টেলিং এর ক্ষেত্রে, বুঝতে পেরেছো? হ্যাঁ, তো কিন্তু তাহলে তোমার কি দরকার, একটা এক নম্বর, এক নম্বর হচ্ছে তোমাদের এই কোঅর্ডিনেশনটা দরকার, একই সাথে বলা একই সাথে লেখা, এটা প্র্যাকটিস করতে হবে বারবার। দু নম্বর হচ্ছে তোমাকে দরকার খুব ইম্পর্টেন্ট যেটা, উইথ স্মাইলিং ফেসে তোমাকে খুব ভাবে এনার্জেটিক হতে হবে। দু নম্বর হচ্ছে কি বললাম, তোমার প্লে অ্যাক্টিংটা আরো ভালোভাবে করতে হবে, ঠিক তো। তিন নম্বর হচ্ছে যে তোমাকে দেখো যখন তুমি বোর্ডে লিখছো তখন একটু চেষ্টা করবে যে যাতে এইগুলোকে একই সাথে লেখার, মানে এই যে আজকের পাঠটা ঠিকঠাকভাবে ঘোষণা করা, কোন জায়গায় ঘোষণা করব কোন জায়গায় কি করব, এটা তো ড্রাফটিং, বুঝতে পারলে তো। তো এই ব্যাপারগুলো একটু মাথায় রাখতে হবে। I hope পরের বার এগুলো রিপিট হবে না, খাতায় যে লিখে নাও কোনগুলো বললাম, পরের বার এগুলো যেমন না দেখতে পাই। ওকে, হ্যাঁ এবার একটা কথা বলি, এটা হ্যাঁ এটা একটু বলে দিই, তারিখটা অবভিয়াসলি তুমি যেহেতু বাংলায় পড়াচ্ছ চেষ্টা করো বাংলায় লেখার। আমি একটা তারিখ রাখার সিস্টেম বলে দিয়েছিলাম, কেউ যদি চাও সেভাবেও লিখতে পারো, একটা ইউনিক হবে ব্যাপারটা। তো তারিখটা তুমি চাইলে বা বাংলায় দেখো, বাংলায় যেহেতু পুরোটাই পড়াচ্ছ না, বাংলায় লিখবে। যদি ইংলিশের ক্লাস হতো পুরোটাই ইংলিশে লিখবে, ক্লাস থেকে সাবজেক্ট থেকে তোমার যা যা ডেট থেকে, বুঝতে পেরেছো তো সবকিছু। হ্যাঁ লিখবে অবশ্যই, আমি তো লেখার সিস্টেম বলে দিয়েছিলাম, টেন্থ অক্টোবর না বলে অক্টোবর দশ লিখে কমা দিকে লিখবে দু হাজার পঁচিশ, অক্টোবর দশ। তুমি তোমার সেটিং এ, ফোনের সেটিং এ ওটা বাংলা করে দাও, দেখো ডেটটা চেঞ্জ হয়ে একদম বাংলা অক্টোবর দশ কমা দিয়ে দু হাজার পঁচিশ আসবে, বুঝতে পেরেছো তো? মডার্ন সেটিং। বেশ, thank you so much, তুমি যেতে পারো।